সুন্দর সুন্দর ফ্রেশ অ্যান্ড ক্লিন 12 হাতের শাড়ি মাত্র
300 টাকা। ব্লাউজ পিস, প্রতিটার মধ্যে ব্লাউজের পিস আছে এগুলি।
সরাসরি কারখানার দামে এখান থেকে শাড়ি কিনতে পারছেন, মানে পানির দামে। 100% লাভের মাল, সুতি শাড়ি ডিজিটাল।
10টা কালার আছে, 10টা ডিজাইন আছে ভাইয়া। প্রতিটা শাড়ি 12 হাত 80 সুতা, সুতা মান বলা আছে এগুলি। এক বছর মালের গ্যারান্টি, যদি রং জায়গা দরকার করতেছে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি 50,000 টাকা মাল নিতে পারবো আমার দোকান থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা শাড়ি সন্ধান করছেন ভালো ভালো শাড়ি, আজকে আপনাদেরকে দেখাবো বাবুরহাট থেকে। আর এই শাড়ি দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন নুহা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সিদ্দিক ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাজার হাজার শাড়ির বান্ডেল আপনার পেছনে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি শাড়ি থ্রি পিস সব ধরনের কালেকশন বিক্রি করেন
ইনশাল্লাহ। শাড়ি আছে, থ্রি পিস আছে, ভিডিও কল দিয়ে মাল থেকে নিতে পারবো।
অবশ্যই। তবে কিন্তু ভিউয়ার্স আজকে আমরা শুধু শাড়ি কালেকশন দেখাবো। যদি থ্রি পিস চান ভাইয়ের কাছ থেকে, সুতি ডিজিটাল থ্রি পিসের কালেকশন গুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো শাড়ির মধ্যে প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
সুতি ফিন্টের শাড়ি দেখবো, সুতি ফিন্টের শাড়ি 12 হাত শাড়ি এগুলি, এগুলি
সুতি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শাড়ি, 12 হাতের ক্লিন ফ্রেশ সুন্দর শাড়ি
12 হাত শাড়ি, 12 হাত, 12 হাত হবে, এক পরিমাণে মাত্র প্রাইসে 300 টাকা, 300 টাকা।
300।
এই যে সুতি প্রিন্টের শাড়ি, এটার মধ্যে ভাই 50 টাকা আছে, 50 টাকা ডিজাইন আছে, দুটা খুলে দেখা যাচ্ছে, এটা 300 টাকা মাত্র প্রাইস দিছি, মাত্র 300 টাকা,
12 হাতের সুতি প্রিন্টের চমৎকার 12 হাতের শাড়ি মাত্র
প্রাইস 300 টাকা।
300 টাকা।
এই যে মাত্র প্রাইস 300 টাকা,
সুন্দর সুন্দর ফ্রেশ অ্যান্ড ক্লিন 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা।
300 টাকা। 12 হাত সুতির শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। এই যে
সরাসরি কারখানার দামে এখান থেকে শাড়ি কিনতে পারছেন, মানে পানির দামে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। সুতি শাড়ি মাত্র প্রাইস দিচ্ছে 300 টাকা। এই যেমন অনেক কালার, অনেক ডিজাইন আছে,
রঙের ব্যাপারে
রং কস বাই গ্যারান্টি, যদি রং জায়গা তো মাল এক বছর গ্যারান্টি, রং গেলে 10,000 ভাত আছে, এক বছর মালের গ্যারান্টি। এই যে প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
সুন্দর সুন্দর সুতি 12 হাতের শাড়ি প্রাইস ধরা হচ্ছে মাত্র 300 টাকা করে।
ওই যেগুলি বান্ডেলের মধ্যে 25 টাকা আছে এক বান্ডেলের মধ্যে ভাইয়া। আমার মাল এক বছর মালের গ্যারান্টি, যদি রং জায়গা 10,000 ভাত আছে, আর বাংলাদেশের সব জায়গায় মাল দেবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স খাবো, বাকি টাকা মাল পাই দেবো, দোকান এসে নিতে পারবো, তাই না?
মাশাআল্লাহ, সুন্দর কথা,
প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আর এটা মাত্র 300 টাকা। এই যে
বাহ, সম্পূর্ণ সুতির মধ্যে পিওর কোয়ালিটির সুন্দর সুন্দর শাড়ি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। অনেক বিজনেস, অনেক কালার আছে, আমি দু একটা করে দেখাতেছি। মাত্র প্রাইস 300 টাকা।
মাত্র 300 টাকা।
সুতি 12 হাত শাড়ি প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
সুতি 12 হাতের সুন্দর সুন্দর শাড়ি মাত্র 300 টাকা প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারছেন।
ভাইয়াদের এখানে কুরিয়ারে সরাসরি ডেলিভারি সিস্টেম আছে, হোম ডেলিভারি কি হয়?
1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশ টাকা মাল পাঠিয়ে দেবো, সারা বাংলাদেশ টাকা মাল দেবো, 1000 টাকা অ্যাডভান্স করবো।
বাংলাদেশের 64 জেলাতে শাড়ি যায় কুরিয়ারের মাধ্যমে।
সুন্দরবন করে দেবো, আসতে পারে সব করে দেবো 1000 টাকা অ্যাডভান্স করলে। আর দোকানে আসলে দিতে পারবো। সর্বনিম্ন মাল দেবো 20 পিস, 1000 টাকা অ্যাডভান্স করবো, 20 পিস মাল দেবো, আর বাকি টাকা মাল খাইয়ে দেবো। আর তারপর দেখাবো আপনার
1000 টাকা অ্যাডভান্স করে কত টাকা মাল দিতে পারবে?
1000 টাকা অ্যাডভান্স করে আপনি 50,000 টাকা মাল নিতে পারবো আমার দোকান থেকে।
ওকে,
এটা হচ্ছে ডিজিটাল ব্লাউজ পিস শাড়ি, এগুলি ব্লাউজ পিস, প্রতিটার মধ্যে ব্লাউজের পিস আছে এগুলি। এই যে ডিজিটাল ব্লাউজের পিস শাড়ি, আপডেট কালেকশন, প্রাইস মাত্র 450 টাকা,
ব্লাউজ পিসের এই সুন্দর সুন্দর শাড়ি মাত্র 450।
450 টাকা এগুলি, এই যে 450 টাকা ব্লাউজ পিস সহকারে মাত্র 450 টাকা,
12 হাতের সুন্দর সুন্দর ব্লাউজ পিসের শাড়ি মাত্র 450 টাকায়।
450 টাকা ডিজিটাল 12 শাড়ি ব্লাউজ পিস সহকারে প্রাইস হচ্ছে মাত্র
বাহ, অনেক সুন্দর সুন্দর 12 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ
450 টাকা ব্লাউজ পিস সহকারে এগুলি 450।
450। সুতার মান তো অনেক ভালো,
আশি আশি ভাই, আশি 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 ভাই, এগুলি সব আশি আশি সুতো হবে 450 টাকা
80 80 সুতা হবে, মাত্র 450,
ব্লাউজ পিস সহকারে। প্রতিটার মধ্যে ব্লাউজের পিস আছে এগুলি, মাত্র প্রাইস 450 টাকা,
মাত্র 450।
450। এটার মধ্যে ভাই 600 কালার 600 ডিজাইন, তবে দুয়েরটা খুলে দেখাইছি, ওই যেগুলো বান্ডেল দেখা দেন, বান্ডেল দেখা দেন, এই যে
হ্যাঁ, অনেক অনেক ব্লাউজ পিসের শাড়ি এখানে রয়েছে ভিউয়ার্স, 450 টাকায়
মাত্র 450 টাকা ব্লাউজের ফিস সহকারে 450 টাকা। তারপর তোমার ডিজিটাল ফিস শাড়ি, ডিজিটাল ফিস শাড়ি ভাইয়া,
ডিজিটাল শাড়ি।
হ্যাঁ ডিজিটাল শাড়ি, এটা প্রাইস হচ্ছে 520 টাকা। দেখেন ডিজিটাল নতুন সূত্রের সাথে নতুন ডিজাইন, মাত্র 520 টাকা,
100% লাভের মাল, সুতি শাড়ি ডিজিটাল,
মাত্র 520 টাকা,
মাত্র 520 টাকা।
520 টাকা পিস,
ডিজিটাল প্রিন্টের এই কোয়ালিটিফুল শাড়িগুলো এখানে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে।
520 টাকা পিস। এটা 600 কালার, 600 ডিজাইন, দুয়েরটা খুলে দেখা দিচ্ছে, এখানে অনেক কালারের ডিজাইন আছে।
750 থেকে 800 টাকা শাড়ির দাম এখানে পাওয়া যাচ্ছে মাত্র
520 টাকা, 520 টাকা ডিজিটাল ফিস শাড়ি, মাত্র 520 টাকা।
520 টাকায়। বাহ,
এই যেগুলি বান্ডেলে বান্ডেলে মাল, এটার মধ্যে 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে ভাইয়া, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
এটার মধ্যে 10টা কালার 10টা ডিজাইন আছে, মাত্র 520 টাকা। ভিডিও কলতে মাল থেকে কেন্দ্র পর আইসি নিতে দোকান নিতে পারবো
সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র পাচ্ছেন ভিউয়ার্স 520 ডিজিটাল শাড়ি।
520 টাকা।
এই যে এত কম দাম বলছেন শাড়িগুলোর, আসলে কি দেবেন?
ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ, আমাদের নিজের কারখানা মাল ইনশাল্লাহ, আমরা দিতে পারবো না কোনো লোকে, আমরা না দিতে পারলে কোনো লোক দিতে পারবো না ভাইয়া। মাত্র 520 টাকা। এই যে
বাহ, 520 টাকায় ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের শাড়ি, বুঝতে হবে। আর প্রত্যেকটা শাড়ি 12 হাতের।
প্রতিটা শাড়ি 12 হাত 80 সুতা, সুতা মান বলা আছে এগুলি। এই যে
যা প্রিন্ট দেখছি প্রত্যেকটা তো ফিদা হওয়ার মতো।
মাত্র 520 টাকা করে,
মাত্র 520।
520।
বাহ,
আনকমন নতুন ডিজাইন, প্রতিটা নতুন ডিজাইন।
প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
ভাই খুললে দাম সম্ভব না, খুললে বাস করানো জানা, এই লেগে আমরা খুললে দেয় না, বুঝলেন না? এই জন্য
আচ্ছা যাক, একবার খুলে দেখালো চলে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি ভিউয়ার্স, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে।
520 টাকা পিস। তো যদি মাল নেয়, তিনটা আইটেমে মাল দেখাচ্ছি, 300 টাকা, 450 টাকা, 520 টাকা। তিনটা আইটেমতে সর্বনিম্ন আপনার 20 পিস মাল দেবো। বাংলার সব জায়গায় কন্ডিশন ডেলিভারি দেওয়া যাবে। 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল খাই দেবো, আর দোকানে এসে নিতে পারবো।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। শাড়ির জগতে বিখ্যাত এলাকা বা বিখ্যাত পাইকারি বাজার হচ্ছে বাবুরহাট, কারণ এখানে শাড়ি কাপড় তৈরি করার বিশাল বিশাল কারখানাগুলো আপনারা দেখতে পাবেন। আর এখান থেকে কাপড় কিনলেই কিন্তু সুবিধা। আর ভাইয়া তো বলেছে সর্বোচ্চ কম দামে আপনাদেরকে শাড়ি দেওয়া হবে। যারা নিতে চান দামগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন যারা শাড়ি ব্যবসা করছেন প্রাইস কতটা কমে এখানে দেওয়া হচ্ছে। কিনতে হলে চলে আসবেন, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী। ভাইয়ের দোকানের নাম ছিল নুহা থ্রি পিস, আর ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।